প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা চলে আসছি জাকের ডেয়ারি ফার্ম, কলাতিয়া, সানারঘাট, খাড়াকান্দি। আমরা এই পর্বে মূলত জানবো যে ফ্লেকভি আর সবচেয়ে উন্নত জাত, পৃথিবীর পৃথিবীর মধ্যে উন্নত জাত ফ্লেকভি জাতের বকনা নিয়ে বিস্তারিত জানবো।
জি,
আমরা কথা বলবো হেলাল ভাইয়ের সাথে। হেলাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ভালো? হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে, ভালো লাগছে।
আচ্ছা, অনেক মানুষ খালি আপনার প্রতিবেদন দেখতে চায়, আপনার হাসি মুখটা দেখতে চায়, কেন আপনার প্রেমে পড়ে জানি না।
জি
তো আমরা এই পর্বে ফ্লেকভি জাত নিয়ে কথা বলবো। তা আমরা যতটুকু জানি যে ফ্লেকভি জাতটা পৃথিবীর সেরা জাত, আর এই জাতটা কিন্তু খুব কম পাওয়া যায়, একমাত্র জাকের ডেয়ারি ফার্মে আসলে কিছুটা মেলে।
হ্যাঁ, এই যে চার হাজার, জি এটা পাওয়া যায় না অলরেডি নিয়মিত। হ্যাঁ মেলে।
তো কয়টি ফ্লেকভি বাচ্চা আছে এখন?
এখনো আমরা মেয়ে বাচ্চা ষাঁড় বাচ্চা মিলাইয়া প্রায় ত্রিশটার মতো আছে।
আচ্ছা,
আর এই জায়গা আগের পর্ব এক সময় দিছিলাম আপনারা ভিডিও, বড় বড় ছিল, লাল আছিল, এই সাদা লালের মধ্যে আছিল, একবার লাল আছিল, বড় গোলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
আমরা মূলত এই জায়গা তাই না, এই জায়গা আবার বাড়ছি কিছু মিডিয়াম দিই, বড় গোলা বিক্রি হয়ে গেছে কিছু।
আচ্ছা
আর এই যে দেখতেছেন এটা এক ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা, এটার বয়স প্রায় চার চার মাস, সাড়ে চার মাস, পাঁচ মাসের দিকে হয়ে যাবে।
আচ্ছা, এটা কি বললেন? রেড ফ্রিজিয়ান বললেন?
হ্যাঁ না, এটা ফ্লেকভি, ফ্লেকভি, হ্যাঁ না বলেছে ফ্লেকভি।
ফ্লেকভি তো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ফ্লেকভি। এটা কয় মাস বয়স?
এটা আর পাঁচ মাসের কম না, হ্যাঁ পাঁচ বেশি না, পাঁচ মাস ছয় মাস এরকমই হবে, এর বেশি হবে না।
পাঁচ মাস? বেশি হবে মনে হয়, পাঁচ ছয় মাস।
হ্যাঁ
তার মানে এদের গ্রোথটা খুব দ্রুত বাড়ে না?
দ্রুত বাড়ে, দ্রুত বাড়ে। আর মূলত হচ্ছে আপনারা অন্য অন্য গরুর যে খাবার, এর থেকে খাবার যদি আপনি কমও দেন তবে এগুলোর বডি ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ, বডি ঠিকঠাক।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো কি হিটে আসে কত মাস বয়সে?
হিটে এখন মনে করেন ধরেন ছয় মাস, ছয় মাস হইলে নিম্নে আরো চার মাস পরে হিট আসবে, আরো চার পাঁচ মাস পরে হিট আসবে।
ছয় মাস। হ্যাঁ, আরো চার আরো চার পাঁচ মাস পর, তার মানে দশ মাস এগারো মাসে হিটে আসে।
হ্যাঁ চার মাস পরে, দশ মাস এগারো মাস আমরা গরু হিট আসতে পারে।
আচ্ছা, হিটে আসলে এগুলো কি ওরকমই মানে কয়বার মিস দেন, বীজ দেন কোন সময়টা?
মূলত এগুলার বডি যা এখন দেখতাছেন আরো বড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর প্রথমত যেটা হিট আসে প্রথম একবার ফার্স্ট, এটা মূলত না দিলে ভালো, পরে হিট আবার একুশ দিন পর আবার হিট আসবে, এটা দিলে যেমন বেটার আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো তো হিটে আসে নাই এখনো।
না এখনো হিট আসে নাই, এখনো বীজ দেওয়া হয় নাই, এগুলা বাচ্চা
আচ্ছা, তাহলে তাহলে এই এইটা বললেন যে আপনি ছয় মাস, ছয় মাস না?
ছয় মাস, এই তিনটার এই ছয় মাস, এ বা হয়তো দশ দিন বিশ দিন বেশ কম হইতে পারে এরকমই।
আচ্ছা আচ্ছা, এই তিনোটাই ছয় মাস করে।
তিনটার বয়স একই রকম। হ্যাঁ
আচ্ছা, এইটার কালারটা একটু আলাদা, তাই না?
আলাদা।
এটার কালারটা একটু ই পাইছে।
হ্যাঁ
তাহলে এই তিনোটাই ছয় মাস করে।
হ্যাঁ
আচ্ছা, এগুলো দাঁত হয় কত মাস বয়সে গিয়ে?
দাঁত গিয়ে আপনার বাচ্চা দিলাইলে বা বাচ্চা দিবার প্রেগনেন্ট হয়ে গেলে এরপরে গিয়ে দাঁত হয় প্রায় চোদ্দ পনেরো মাসের কমে না, চোদ্দ মাসের কমে না, চোদ্দ পনেরো মাস ষোলো মাসের কমে না।
হ্যাঁ, চোদ্দ। আচ্ছা আচ্ছা, আর এই যে ফ্লেকভি জাতটা আসলে এটা কি মানে বীজ দিয়ে জাত উন্নয়ন করা হয় নাকি এর কোনো ফিজিক্যালি কোনো সার আছে সেগুলো দিয়েই করা হয়?
না, আমরা কাছে এটা বাইরের প্রোডাক্ট, আমরা ওই যে মহাজন উনি বাইরের সাথে রিং আছে উনি, বা বাইরের থেকে নিয়ে আসে, এটা মূলত উনি বলতে পারবে কিভাবে আনে বা বিস্তারিতটা আমি জানি।
আচ্ছা
বাহির থেকে নিয়ে আসে, আইনে আমরা ফ্লেকভি গরুও ছিল, গাভিও ছিল, এগুলা থেকে বাচ্চা হয়েছে, বড় গুলা বিক্রি করছি, এখন মিডিয়াম গুলা আছে।
আচ্ছা, এই যে
গাভিও বিক্রি করছি আমরা ফ্লেকভি, আপনারা ভিডিও তো দেখাইছিলাম, এই যে ফ্লেকভি বাচ্চা গাভি আছিল এদিকে বিক্রি করছি, পঁয়ত্রিশ কেজি দুধ, তেত্রিশ কেজি দুধ, বিয়াল্লিশ কেজি দুধ রেকর্ড দেখাইয়া তাইকা দোয়াইয়া বিক্রি করে দিছি।
হ্যাঁ হ্যাঁ বিক্রি হয়ে গেছে।
দুই দিন ছিল লোক, যে লোকে নিচ্ছে
আচ্ছা, তো এই যে আমরা এখানে যে তিনটা বাচ্চা দেখতেছি, এই তিনটারই তো মা এখানে ছিলই, তাই না?
জি ছিল, ছিল, হ্যাঁ
এদের এদের মায়েদের কেমন দুধের রেকর্ড? এদের তিনটা তিনজন তিনটা মা, তিনটা তিনজনের।
তিনজনের, তিনজনের, হ্যাঁ।
আচ্ছা, এগুলোর মায়েদের দুধের রেকর্ড কেমন আছে?
এগুলার মার রেকর্ড তিরিশের উপরে সবগুলাই।
তিরিশের উপরে।
হ্যাঁ, এটার মা দুধ হইছে প্রায়, এটা দুই নম্বর বাচ্চা এটার মার, এটার মা এটা, এটা এটার মা দুধ হইছে প্রায় তিরিশ বত্রিশ প্রথমে, দ্বিতীয়তে যাইয়া দুধ পাইছে আমরা পঁয়ত্রিশ ছয়ত্রিশ।
কোনটা এটা? আচ্ছা হ্যাঁ, তিরিশ বত্রিশ। আচ্ছা হ্যাঁ, পঁয়ত্রিশ ছত্রিশ।
হ্যাঁ
তাহলে এইটা যদি প্রথম মানে যখন গাভী হবে, আপনার ধারণা কি যে এটা কেমন দুধ আসতে পারে?
হ্যাঁ, আমাদের ধারণা ওই যে বললাম তিরিশ পঁয়ত্রিশ, তিরিশ কেজি হয়েছে, তিরিশ বত্রিশ কেজি, তিরিশ কেজির কমে লাইলে হয় না, প্রথমে তিরিশ কেজি পাই পাইছি।
তিরিশ বত্রিশ কেজি। প্রথমে কি আসে এরকম? আচ্ছা আচ্ছা, আর এগুলো
আর এক হয়েছে আপনারা ওই যে অনেক আছে বকনা নিয়ে হয়তো দুই চার কেজি কম হলে এটা ভাগ্য।
ভাগ্য।
আর মূলত আমরা যে আইডিয়া বা যে একটা পালার দিক দিয়ে যে একটা অভিজ্ঞতা, তিরিশ কেজির কমে হবে না।
আচ্ছা হেলাল ভাই, আমরা যতটুকু জানি যে এই গরুগুলো সাধারণত শীতের দেশের গরু, আর ফ্ল্যাগ বিচারটা তো আরো বেশি শীতের দেশের গরু।
জি না, শীতের যে গরু হইলো বা এটা উন্নত জাত, আমরা এই জায়গায় এইভাবে মিশিং করে পালা যাবে, সমস্যা না। মিশিং করে আমরা পালতাছি, যে স্বাভাবিক যে গরু অন্য অন্য গরু পালতাছি এইভাবে খাইতাছে যাইতাছে, বাইরে খাবার একটু কম দিই অন্যগুলার থেকে,
আচ্ছা, এগুলোর অসুখ বিসুখ কি মানে খুব কম না?
কম, সব কম।
মানে আমাদের
এই যে ছোট থেকে বড় হয়েছে একদিনের এরকম শুয়ে দেয় নাই এই পর্যন্ত, একটা না ফাটা বড় খাওয়াই নাই,
আচ্ছা, তার মানে এদের আচ্ছা আচ্ছা, তার মানে অসুখ বিসুখ খুব কম হয়।
কম কম।
তার মানে বোঝা যাচ্ছে যে এগুলো সব দেশের পরিবেশেই মানানসই নাকি?
হ্যাঁ মানানসই।
হ্যাঁ, কারণ কিছু কিছু গরু আছে যে ঠান্ডার দেশ ছাড়া মানে ই হয় না।
হ্যাঁ না না, আমরা এই স্বাভাবিকভাবে পালতাছি, এই ছোট থেকে এগুলো আমি ফিটার খাওয়াইছি ছোট থাকতে, এরপরে একটু বড় হইছে, এই যে বলে দুধ ডাইলা দিছে খাইছে, এরপরে যখন ভুসি খাইতেছে, এই দুধ ছাড়ান দিছে প্রায় দুই মাস এরকম হইব, দুই মাসের আগেও বাঙালি দুধ খাওয়াইছে, দুধ খাইছে এরা, দুধ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি এগুলো কি বছর বিয়ানে হয় নাকি?
বছর বেন্যা হয়, হ্যাঁ এগুলো তো বছর বেন্যা। আপনার এই যে বীজ দিলে হয়তো বাচ্চা ফেটে, বাচ্চা দিছে একটা, বাচ্চা দিবার পরে চল্লিশ দিন বা পঞ্চাশ দিন এরকম পরে আবার হিট আসে, হিট আসলে আপনি বীজ দিলে এরকম হঠাৎ বাইসান্স কোনো গরু আপনার হিট আইছে সকালবেলা দিতে হবে বিকালবেলা, রাখাল যে আমরা যে রাখাল যারা গরু খামার কাজ করে, হয়তো মহাজনের অনেক আছে, মহাজনের কাছে বলে সকালে এটা যে সকালে বলে, বলে বিকালে হিট আসছে দেখছি, আপনি বীজ দিয়ে দেন, এইরকম হইলে মিস হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সকালে হিট আইছে, যারা প্রকৃত রাখাল হ্যাঁ যদি নিয়মিত বলতে পারে, তাহলে সকালে হিট আইছে বিকালে এটা বীজ দিতে পারবে রিগেল ভাবে, ইনশাল্লাহ বীজ প্রথমেই টিকসই করবে। পরে এরকম করে আমরা এই জায়গা প্রথমেই করে, ওই যে হিট বীজ দিতে কারণে যে ভুল হইলে একটু মিস হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কিন্তু ফ্লেকভি জাত কি নিঃসন্দেহে কেউ যদি ক্রয় করে আসলে এখান থেকে তো লসের সম্ভাবনা হওয়া।
না না না, লসের সম্ভাবনা আমাদের যে আইডিয়া বা আমাদের যে গরু বা যারা নিতেছে হ্যাঁ ফ্লেকভি গরু, আপনার একটা গরু যদি চল্লিশ কেজি বা পঁয়ত্রিশ কেজি তেত্রিশ কেজি দুধ দেয়, এগুলা লাইলে লসের কোনো সম্ভাবনা নাই। আর এটার পেটে যদি একটা বাচ্চা হয়, এই বাচ্চাটার দাম আপনার দুই মাস পাইলা, বাচ্চা যে কোনো জায়গায় নিয়ে বাচ্চা দুই তিন মাস পাইলা বাচ্চাটা দুই তিন লাখ টাকা বেচার কোনো ব্যাপার না।
আচ্ছা, যে তিনটি গরু আমরা দেখলাম আহ এটার দাম সম্পর্কে একটু ধারণা নিব, তার আগে একটু জাকের ডেয়ারি ফার্মে আসার ঠিকানাটা বলবেন।
জাকের ডেয়ারি ফার্ম আসার ঠিকানা আছে কেরানীগঞ্জ, কলাতিয়া, সানারঘাট, খারাকান্দি।
আচ্ছা, তো এই যে তিনটি গরু সম্পর্কে জানলাম বিস্তারিত, এটা কেমন দামের মধ্যে হতে পারে?
জি, আমাদের এই যে এগুলা একটু বড় সাইজ, এর চেয়ে ছোট আছে বা সারও আছে, এগুলা আপনি পাঁচ লাখ থেকে তিন লাখ পর্যন্ত আছে, সাড়ে তিন লাখ সাড়ে তিন লাখ বা এরকম আছে, পাঁচ লাখ থেকে শুরু,
আচ্ছা, মানে মানে তিন তিন থেকে নিচে, তিন থেকে পাঁচের মধ্যে, তার মানে ছয় মাস প্লাস।
তিন থেকে পাঁচ, হ্যাঁ পাঁচের মধ্যে, হ্যাঁ জি।
হ্যাঁ, ছয় মাস প্লাস মানে সাত আট এরকম নাকি
না আট মাস হবে না,
ছয় থেকে সাতের মধ্যে?
ছয় থেকে সাতের মধ্যে, আট মাসে এগুলো হবে না, ছয় মাসে হবে, ছয় মাসের বেশি হবে না।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে হিলাল ভাই, ভালো লাগলো, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি জি জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।